আসলে ওনার ভিতরে পুরুষত্ব নেই, ঠিক আছে? উনি বাট ওই যে উপরে ওই যে shikha আপু একটা কথা বলছিল না, তার মেয়ের সাথে মানে ফিজিক্যাল ঘনিষ্ঠভাবে না করলেও মানে উপরে উপরে তার সাথে সেক্স করা হয়েছে, ঠিক আছে? বাট তেমনটাই সে তেমনটাই মেয়েদেরকে নিয়ে মানে ঠকায় বা মেয়েদেরকে ভুলায় ভালায় তেমন কিছুই করে, করার পর ওগুলো ভিডিও করে তাকে ব্ল্যাকমেল করে টাকা পয়সা নেয়। আসলে আমি যেটা সত্য সেটাই বলছি, সাকিব হলো একটা ক্যারেক্টারহীন পুরুষ, মানে তার ক্যারেক্টারের সমস্যা, তার রুচিতে সমস্যা, সে একটা চরিত্রহীন পুরুষ, ঠিক আছে? মানে যেটা আমি সত্যটা বলছি, এটার জন্য আমাকে যা শাস্তি দেওয়ার দিবে, তারপর আমি মিথ্যাটা বলবো না। ওই যে হ্যালো ভাইয়ারা, আমি এখন সাকিবকে, জুনিয়র সাকিবকে ফোন দিব, আপনারাই দেখেন ও আমার সাথে কিভাবে কথা বলে বা কীরকম আচরণ করে। দাঁড়ান এক মিনিট, আমি ফোন দিচ্ছি।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
এরকম মানে ওর আরও দু একটা সিম ছিল আমার কাছে, যে নাম্বারগুলো ছিল প্রত্যেকটা সিমে আমি ফোন দেই, ওর সিম খালি ওই ব্যস্ত দেখায়। আর ফেসবুকে ওর সাথে আমার অ্যাড ছিল, ওর সাথে বেশিরভাগই আমার ফেসবুকে কথা হতো, বাট ও আমার কাছ থেকে টাকা নিয়ে তারপরে ফেসবুকে আমাকে ব্লক করে দিছে। পরে আরেকদিন ওকে আমি ফোন দিয়ে জিজ্ঞেস করছিলাম যে আমার টাকা ফেরত দিবা কবে, ও তখন আমাকে বলছিল তোমার টাকা তো আমি নেইনি, তুমি তো প্রমাণ রাখোনি, কারণ আমি যে নিছি তুমি আমাকে দিছো আমি নিছি, কারণ এখানে তো কোনো প্রমাণ নেই, তুমি টাকা কিভাবে ফেরত পাবা, আমাকে এইভাবে ও হুমকি দিচ্ছে। পরিচয় একটা মিউজিক ভিডিওতে, মিউজিক ভিডিও করতে গিয়েছিল, সেখানে আমাদের প্রথম পরিচয় হয়। আসলে ওকে তো আমি আগে ভিডিওতে দেখেছি, ওই যে শিখার সাথে যখন ও সংসার করতো, বাট ওর জীবনে অনেক বড় একটা ক্ষতি হয়েছে, এগুলো নিয়ে তো সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেছিলো। তো তখন আমি ওর ভিডিও দেখতাম, তখনই চিনতাম, কারণ সামনাসামনি কখনো ওকে আমি দেখিনি। ফার্স্ট টাইম ওর সাথে আমার পরিচয় হয়, তখন ও আমাকে ডাক দেয়, মানে ইশারায় সবসময় ডাকে। পরে ওর কাছে আমি যাই, যাওয়ার পরে ও আমাকে বলছে যে ওর বিরুদ্ধে নাকি সবাই মিথ্যা কথা বলে, মানে সবাই মিথ্যা কথা বলে আর ওকে সবসময় ফাঁসায় বা ওকে কষ্ট দেয়, ও নাকি এরকম ছেলে না, এরকম করে না, মানে এরকম ও আমার ভিতরে মানে এমন একটা মায়া ঢুকিয়ে দিয়েছে, মানে ওর প্রতি আমার মায়া জিনিসটা বেড়ে গেছিল। নারীরা কিসে আটকায়? আসলে একটা নারী কিন্তু একটা মেয়ে মানুষের মন হলো মোমের মতো, ঠিক আছে? পুরুষ যতই খারাপ হোক আর যতই কঠিন হোক, একটা পুরুষ যদি তাকে মন গলিয়ে কথা বলে বা তাকে এমন এমন কথা বলে, ইমোশনাল কথা, যে তার ব্রেনটে ঢুকে যায় কথাগুলো, তখন কিন্তু সে মানে আবেগে পড়ে যায়, তার ভিতরে একটা মায়া জিনিস সৃষ্টি হয়। তেমন ও আমাকে এমন ধরনের কথা বলছে, ওর মায়ার ভিতরে আমি পড়ে গেছিলাম, বাট ও যেটা বলছে আমি সেটাই করছি। অসহায়তা,
অসহায়তায় মায়া পড়েছিলেন, ভালোবাসার মায়া পড়েননি।
হ্যাঁ, না না, ভালোবাসার মায়া না। আমি ভেবেছিলাম ও মানে ওর সাথে মানুষ এতটা খারাপ ব্যবহার করে বা shikha ওর সাথে খারাপ একটা কাজ করছে। তারপর ইকরা নামে একটা মেয়ে বিয়ে হলো, সেও ওর নামে অনেক বদনাম করছে। বাট আমার এগুলো ও আমাকে এমনভাবে বলছে যে ওর কোনো দোষই ছিল না, মানে ওরা ওকে ফাঁসাচ্ছে, তার জন্যই মানে ওর প্রতি আমার একটু মায়া আসছিল, এই জন্য ওর একটু সাপোর্ট করেছিলাম আমি। সাপোর্ট করতে গিয়ে বেশি দূর আগাইনি, কিন্তু একদিনে ওর প্রতি যতটা মায়া হয়েছিল, মানে ওর প্রতি আমার ভালো একটা বন্ধুত্ব, ভালো একটা টান হয়ে গেছিল। এই কিছুদিন আগে আমার ওর সাথে কিছু ভিডিও ভাইরাল হয়েছিল, ও আমাকে শিখিয়ে দিছিল ওর ব্যাপারে, মানে ওর প্রতি আমার ভালোবাসা, টান, মায়া এগুলো আমাকে শিখিয়ে দিছে। যে আমাকে এও বলছে যে তুমি সোশ্যাল মিডিয়ার সামনে বলবা যে তুমি রংপুর থেকে আমার ভালোবাসার টানে তুমি মানে ঢাকাতে আসছো দেখা করার জন্য। আমাকে এমন অনেক কথা শিখিয়ে দিচ্ছে সাকিবে।
আচ্ছা, আপনি কি আসলে রংপুর থেকে আসছিলেন সাকিবের ভালোবাসার টানে?
না না, আসলে আমি রংপুর থেকে আসিনি, আমি নারায়ণগঞ্জের মেয়ে, আমি নারায়ণগঞ্জেই থাকি। বাট ও আমাকে এটা কেন শিখাইছে, ও বলছে যে যদি এটা আমি বলি তাহলে আমাকে কেউ খুঁজবে না, মানে কোনো সাংবাদিক বা ইন্টারভিউ নিতে পারবে না রংপুরের কথা বললে, তার জন্য ও আমাকে এটা বলছে, তার জন্য আমি ওর কথা মতোই বলছি। না, সাকিবের প্রেমে পড়ি নাই, সাকিবকে ভালো লাগতো, বাট মানে একটা ভালো ছেলে হিসেবে আমি জানতাম। মানে ও আমার কাছে এমন কিছু কথা বলছে ওর কষ্টের ব্যাপারে, মানে ওগুলো শুনে আমি ওর প্রতি ইমোশনাল হয়ে গেছিলাম। আসলে আমি যেটা সত্য সেটাই বলছি, সাকিব হলো একটা ক্যারেক্টারহীন পুরুষ, মানে তার ক্যারেক্টারের সমস্যা, তার রুচিতে সমস্যা, সে একটা চরিত্রহীন পুরুষ, ঠিক আছে? মানে যেটা আমি সত্যটা বলছি, এটার জন্য আমাকে যা শাস্তি দেওয়ার দিবে, তারপর আমি মিথ্যাটা বলবো না। ওই যে কথা আছে না, সত্য কখনো চাপা থাকে না, সত্য চাপা দিয়ে কতদিন রাখা যায়, সত্য একদিন হলেও কিন্তু বের হয়ে আসে। বাট আমিও মুখ খুলতে কখনোই চাইনি। ও আমাকে বলেছিল তুমি তোমার সম্মান বজায় রাখতে চাও, তুমি তো চাও তোমার কোনো রেকর্ড না হোক বা তোমাকে নিয়ে সোশ্যাল মিডিয়া খারাপ কিছু না বলুক, আমাকে এমন এমন কথা বলছে। আমি বলছি হ্যাঁ আমি এটা তো চাই। ও পরে বলছে তুমি যদি আমার বিরুদ্ধে বা আমার ব্যাপারে কোনো কথা সোশ্যাল মিডিয়াতে বলো বা ক্যামেরার সামনে বলো, তাহলে কিন্তু আমি এরপরে তোমার কথা এমন এমন কথা বলবো যে তুমি মানে একটা লজ্জায় পড়ে যাবে, কি তোমার একটা বিপদ হবে, তোমার একটা ক্ষতি হবে, মানে এরকম এরকম ভয় আমাকে দেখাইছিল। তার জন্যই আমি এতদিন কিছু বলতে পারি নাই। বাট আমি ভিডিওতে দেখলাম shikha আপু কিছুদিন আগে না কবে জেল থেকে বের হয়েছে, তো আমি ভাবলাম যে যেহেতু shikha আপু ইন্টারভিউ দিচ্ছে ওর বিরুদ্ধে, তাহলে আমিও shikha আপুর পাশে দাঁড়াই। আমি তাই মানে ইন্টারভিউ দেওয়ার জন্য চলে আসছি যে আমি সাকিবের বিচার চাই।
আচ্ছা, সাকিব কি আপনাকে ব্ল্যাকমেইল করতো?
না, সাকিব আমাকে ব্ল্যাকমেল কিভাবে করবে? ও ব্ল্যাকমেল করার মতো ওর কাছে কোনো কিছু ছিল না আমার, যে আমাকে ব্ল্যাকমেল করবে।
তাহলে যে আপনাকে ভয়ভীতি দেখাতো কেন?
ওই যে ভয় দেখাই তো বলছে যদি ওর ব্যাপারে, মানে ওর ব্যাপারে আমি যেগুলো জানি ওগুলো যদি আমি সোশ্যাল মিডিয়াতে বলি তাহলে ও আমার বিরুদ্ধে এমন এমন কথা বলবে, মানে কথায়।
তো ওর ব্যাপারে কি জানেন আসলে আপনি?
ওর ব্যাপারে বলতে ও আমাকে মানে মিথ্যা কথা বলে ওই যে অনেক কিছু বলাইছে সোশ্যাল মিডিয়াতে। আমার উচিলা ও চাইছিল আরেকটু ভাইরাল। এই যে কিছুদিন আগে ইকরা মেয়েটাকে বিয়ে করে ও কিন্তু পুরোপুরি একটু ভাইরাল হয়ে গেছিল। হওয়ার পরে ও ভাবছে যে
না না, আপনি ইকরা মেয়েটার বিষয়ে আবার বলেন, কি ইকরা মেয়ের জন্য কি হয়েছে? ইকরা মেয়েকে নাকি ও ভাইরাল করেছে?
না না, এটা এটা একেবারে ভুল ধারণা, ঠিক আছে? ও ভাইরাল করেনি।
কাকে কাকে?
এই যে ইকরা মেয়েকে ও ভাইরাল, এই যে সাকিব ভাইরাল করেনি। হ্যাঁ, ও অনেকবার চেষ্টা করেছিল, বাট ওর ক্যারেক্টার লুজ, ওর রুচিতে সমস্যা। ওর রুচি সমস্যা বলে কি আমার রুচি আছে না? আমার রুচি এতটাও খারাপ না যে ওর মতো একটা চরিত্রহীন পুরুষের কাছে আমি মানে বিছানায় শুয়ে যাব, ঠিক আছে? আমি এতটাও চরিত্রহীন না। বাট ও অনেকবার ট্রাই করছে বা অনেকবার চেষ্টা করছে, কিন্তু সেই সুযোগটা আমি তাকে দেইনি। মানে আমি বলতে কি যে উনি উনি আসলেই ওনার ভিতরে পুরুষত্ব নেই, ঠিক আছে? উনি বাট ওই যে উপরে ওই যে এই shikha আপু একটা কথা বলছিল না, তার মেয়ের সাথে মানে ফিজিক্যাল ঘনিষ্ঠভাবে না করলেও মানে উপর উপরে তার সাথে সেক্স করা হয়েছে, ঠিক আছে? বাট তেমনটাই সে তেমনটাই মেয়েদেরকে নিয়ে মানে ঠকায় বা মেয়েদেরকে ভুলায় ভালায় তেমন কিছুই করে, করার পর ওগুলো ভিডিও করে তাকে ব্ল্যাকমেল করে টাকা পয়সা নেয়। না, ওকে আমি ভালোবাসা বলতে কি, ও আমার ভালো বন্ধু ছিল। তো ও একটা বিপদে পড়েছিল কিছুদিন আগে, সবাই জানেন ওর ফোন হারায় গেছিল। হারায় যাওয়ার পর ও নাকি একটু অসুস্থ হয়ে পড়েছিল। ওর ওই যে একটা সমস্যার কারণে সুই নিতে হতো, এই সুইটা নেওয়ার জন্য ওর কাছে একটা টাকাও ছিল না। বাট তখন ও আমাকে রিকোয়েস্ট করেছিল, কান্না কান্না অবস্থায় বলেছিল, মানে আমার একটু মায়া হয়ে গেছিল। তাই আমিও গরিব মানুষ, আমার কাছে টাকা নাই, তারপর আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু ছিল আমি ততটুকু দিয়ে সাহায্য। রিটার্ন দিবে কিভাবে? ও তো আমার ফেসবুকে, মানে ফেসবুকে ওর সাথে আমার অ্যাড ছিল, ফেসবুকে টাকা নিছে, হ্যাঁ ফেসবুকে ব্লক করে দিছে। ওর 3টা না 4টা সিম, 4টা সিম ব্যস্ত, মানে এমন সিস্টেম করে রাখছে আমি ফোন দিলেই ব্যস্ত দেখায়। 20,000।